নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পেঁয়াজের একটি নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে গোল গোল করে কেটে পাল্পসগুলো বের করে নিয়েছি একটা একটা করে। আপনারা চাইলে কিন্তু ছোট সাইজের পেঁয়াজও কিন্তু করে নিতে পারেন। এবারে এখানে নিয়ে এসেছি একটা বাটি, তাতে দিয়ে দিচ্ছি বেসন আর দিচ্ছি ময়দা। ময়দার বেসনটা কিন্তু সমান সমান পরিমাণে নিতে হবে। এবারে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে এবারে রেখে দেব। আবারও একটা আমি বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের, তাতে দিয়ে দিচ্ছি বেসন আর দিচ্ছি ময়দা। বেসন আর ময়দাটা কিন্তু এখানেও সমান পরিমাণে নিয়ে নিতে হবে। যতটা ময়দা নেবেন ততটাই কিন্তু বেসন নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট আর দিয়ে দেবো এখানে দই। হাফ বাটি দই নিয়েছি, একটু রেখে বাকিটা সব দিয়ে দিলাম। এবারে এটাকে জল দিয়ে দেব সামান্য পরিমাণে। তারপর এটাকে একটা ব্যাটারের মতো বানিয়ে নেব। এটা কিন্তু বেশি পাতলাও করা চলবে না আর বেশি গাঢ়ও কিন্তু করা চলবে না, মিডিয়াম রাখতে হবে। দেখুন এইরকম। এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। এবার এটাকে সাইডে রেখে এখানে নিয়ে নিচ্ছি একটা প্লেট, তাতে দিয়ে দিচ্ছি ব্রেড গ্রাম। ব্রেড গ্রামটা ঘরেই বানিয়েছি। ব্রেডকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে। এবারে সব উপকরণগুলো একসাথে নিয়ে নিয়েছি। এবারে আমি একটা পেঁয়াজের পালস নিয়ে এভাবে প্রথমে শুকনো উপকরণে কিন্তু এরকমভাবে ডিপ করে নেব।
এবারে আমি এটাকে ব্যাটার যে তৈরি করেছিলাম সেই ব্যাটারে ভালো করে ডুবিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ব্রেড গ্রামে নাও দিতে পারেন, এইভাবেও কিন্তু ভেজে নিতে পারেন। এবারে এটাকে তুলে আমি ব্রেড গ্রামে কোটিং করে নেব। ব্রেড গ্রামের মধ্যে কিন্তু ভালো করে কোটিংটা করতে হবে। এবারে এটাকে ভালো করে ঝেড়ে তুলে নেব। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। একবার বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এবারে আমি এখানে তেল গরম করে নিয়েছি কড়াইতে। তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর মিডিয়াম করে দিয়েছি। তারপর একে একে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও মিডিয়াম ফ্লেমে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো কিন্তু আমি বানিয়ে নেব। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চা থেকে শুরু করে সবাই পছন্দ করবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thank you.